মাঝে মাঝে স্টেজে দেখি এই সভাপতি সাহেব তো চেয়ারে বসে আছে, দুই এক জায়গায় এই চেয়ারেরটা স্টেজে খালি রয়েছে, কেউ বসা নেই। আমি কই জায়গায় এই চেয়ারটা এই জায়গায় উলামায়ে কেরাম বসতে পারতেছে না, চেয়ারটা সরাইতো না, না কেউ উঠে বসে। কয় না, ও চেয়ার সরানো যাবে না, ওর পর কেউ বসাও যাবে না। কি চেয়ারের আলাদা এত কি আল্লাহ দল যে তা সরানো যাবে না। কয় যে চেয়ার সভাপতি, তা ডাক দেন তারে। কয় না, উনি আসছিল, বসবে না। কেন বসবে না? কয় উনি অভিমান করছে, উনি এবার হজ করে আসছে, ওনার নাম আমরা পোস্টারে দিছি, সে সাফাই পেরে সে ভুল করছে, শুরুতে আল হাজ লেখি নেই, এই জন্য চেয়ারে বসতে পারতেছে না। চিনতে পারেন, উনি হাজিতে আল লাগাই আইছে, সেই আল এই কাগজের মধ্যে বসাতে পারি নেই, এই জন্য চেয়ারে বসবে না। তুমি হজ করছো আল্লাহর জন্য না, মানুষের কাছে আলহাজ পাওয়ার জন্য, মানুষের কাছে আলহাজ উপাধি পাওয়ার জন্য। কথা কন, এইটা তোমার জাল ইবাদত হইছে। আল্লাহ কয় ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, যা ইবাদত করবা আল্লাহর সাথে কেউ শরীক করবে না। আল্লাহর সাথে ইবাদতের শরীক হলো মানুষের কাছে প্রশংসা পাওয়ার লোভ করা। আমি মাওলানা নাসির ওয়াজ করতেছি, ওয়াজের পরে যে জিজ্ঞেস করলাম, এই মাওলানা আজকে ওয়াজ কেমন হয়েছে? ফাটাফাটি ওয়াজ হয়েছে, যা হয়েছে এর উচিত কথা লাগাই দিয়েছেন, শুনে খুশিতে ফুলে। আর আজকে যা কণ্ঠ হয়েছে আপনার সাথে আমি একটু জ্বালাইয়ে কয় যে তাই তো চা খাইয়ে উঠি নেই। একজন লোক তোর চেহারা দি বাড়ি ফাইন দিয়েছে, কয় তাই 3 দিন নাই নিয়ে। বক্তা ভাইরাই পোস্টে দেন, ফেসবুকে দেখেন, আজও খুঁজলে পাবেন বক্তাদের কি বাবারে বাবা। কয় যে এটা আমার বছরের 63 নম্বর মাহফিল, এখন আমি কক্সবাজারের দিকে যাইতেছি, সুষ্ঠুভাবে সুন্দরভাবে সফর করে আসতে পারি, দোয়া করেন। তুমি কক্সবাজার ওয়াজ করতে যাচ্ছ, তা ফেসবুকে দেওয়ার কি দরকার? হ্যাঁ, খেয়া নৌকায় উঠতেছি, এই যে এক পা খেয়া নৌকায় রাখলাম, আমি বড়দের দিকে যাইতেছি, এসে খালি আসি, এইগুলো ফেসবুকে দেওয়ার কি দরকার? বাথরুমে গেছিলাম, স্লিপ করে ঠ্যাং ভেঙে পড়িয়ে গেছি, ফেসবুকে। এগুলো সব মানুষের কাছ থেকে প্রশংসা, মানুষের কাছে পরিচিতি পাওয়ার, এর দ্বারাই ইবাদত নষ্ট হয়ে যায়। আমি যদি বেরোয় খবর নেই যে আমার ওয়াজ কেমন হয়েছে, কেউ প্রশংসা করলেই ফুলে পড়ি, আর যদি কেউ বদনাম করে না ভালো হই নেই, সেই সকল না তোকে এলাকায় আর আসবো না। তাহলে ওয়াজ করছো মানুষের কাছে প্রশংসা পাওয়ার জন্য, তোমার ওয়াজের দ্বারা মানুষের হিদায়াত পাবে। আমি মাওলানা নাসির আমার ওয়াজের দ্বারা কিছুই পাবো না, আমি পরকালে কিছুই পাবো না, ইবাদত করবো আল্লাহর জন্য। গল্প মারে সাত দোকানে যে মিয়া বেচতে যাবা, আমি যেবারের থেকে চরমোনাই যাই, প্রত্যেকবার দুই দুইটি প্রোগ্রামে যাই, অগ্রাণ ফাল্গুন একটাও মিস করি না। যাও না, তোমার লাভ হয়, তুমি সাত দোকানে গল্প মারো কেন? সাত দোকানে গল্প মারো। তবলিগি যাই আমি, আর তবলিগ করো কি তবলিগ করো, 3 চিল্লা দিয়ে আসে, নিসাবি চিল্লা মিস করি না, তারপরে মাসে 3 দিন মিস করি না, এরপরে সপ্তাহে সব গুজারি মিস করি না, আমি প্রত্যেক শুক্রবারে গোপালগঞ্জ যাই। যান আপনার লাভ হয়, তা গল্প দেন কেন? তসবি পড়ে দেন, তসবি পড়ে, আল্লাহ তসবি পড়ে, তসবি আর তৈরি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বাইরে চা খাচ্ছে, সুবহানাল্লাহ, পড়তি তালে রয়েছে। তুই চা খাচ্ছিস তা গুটি চালাইস কেন? কয় যে কলব জারি হয়ে গেছে, তোর কলব জারি। তো কলব যদি জারি তাই তা মালা তৈরি রাখছিস কে? বেটাকে দেখাও, তুমি সুফি হিসাব কলাইছো, বেটাকে দেখাও। এগুলো সব শিরিক ফিল ইবাদত। এই ইবাদত আল্লাহকে খুশি করার জন্য নয়, এটা মানুষের কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য। কতক্ষণ পাগড়ি বাঁধছে, এত বড় একটা পাগড়ি বাঁধতে যাইয়া টুঙ্গির ময়দানে বাড়িও বাড়িয়ে, তোর পাগড়ির কি ভ্যালু আছে রে? পাগড়ি বাঁধতে যদি তোর টুঙ্গির ময়দানে তবলিগ আলাগে মারিস, আলেমুল আমার গায়ে হাত দিস, আবার তবলিগ কলাইস, এই সমস্ত তবলিগের পাঁচ পায়েরও দাম নাই, যেই তবলিগে গ্যাঞ্জাম ফাসাদ করে। কথা বলেন ঠিক ঠিক না? সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ইবাদত হবে ফ্রেশ আল্লাহর জন্য, মুখলিসিন লাহুদ্দিন, ইখলাসের সাথে আল্লাহর জন্য তবলিগ করবেন, ইবাদত সব আল্লাহর জন্য হবে, ঠিক না? তারপরে কি কয়, জানতে চাইলাম আল্লাহ ইবাদত করলে কি দিবা? কয় যে ইবাদত করলে তুমি কি চাও? শান্তি চাও তুমি, শান্তি, দুনিয়ার শান্তি। শান্তি দুই জিনিসের নাম। শান্তি কয় জিনিসের নাম? দুই জিনিসের নাম শান্তি। একটা হলো অভাব মুক্ত জীবন যাপন, কথা কয় না, বোঝে নাই। আমার জীবনে যাহা কিছু প্রয়োজন তার নাম রিজিক, আমি পর্যাপ্ত রিজিক পাই, এইটা আমার শান্তির একটা। দুই নম্বরে নিরাপদ বসবাসের ব্যবস্থা। 1 কোটি টাকা ঘরে রেখে দরজা খুলে ঘুমাই থাকবো, রাতের বেলা ঘরের মধ্যে চোর ডাকাত কেউ ঢুকবে না। সুন্দরী মেয়েটারে পাঠায় দেবো, যা মা তুই দিকে চলে যা, মামা বাড়ি যা বেড়ায়, রাস্তায় দিয়ে সুন্দরী মেয়ে চলে যাবে, একটা মানুষ তারে কিক মারবে না, কুক মারবে না। এর নাম হলো নিরাপদ জীবনযাপন। আল্লাহ পাক বলেন দুনিয়ার কোনোভাবে তুমি শান্তি পাবা না। আমলিগরে তাড়াইয়া বিএনপি আনো, বিএনপি তাড়াইয়া আবার জাতীয় পার্টি আনো, সব পার্টি তাড়াইয়া জামাত ইসলাম রে দাও, আবার এদেরকে তাড়াইয়া তত্ত্বাবধায়ক সরকার দাও, র্যাব আনো, আর্মি আনো। আমেরিকার শান্তিও যে আমেরিকার সম্পদ যদি তোমার ঢেলে দেয়, কোনোভাবে শান্তি পাবা না, কোনোভাবে শান্তি পাবা না। এই শান্তি যদি পাইতে হয় তাহলে দুই একটা কথা মানো, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, এই ঘরের রবের ইবাদত করো, এই ঘরের রবের ইবাদত করো। আল্লাযী আতামাহুম মিন জু, তোমার সকল ক্ষুধা দূর করে দেবে। ওয়া আমানাহুম মিন খাউফ, আর নিরাপদ জীবন যাপনের ব্যবস্থা করবে। দরজা খুলে শুয়ে থাকবা, কেউ তোমার ঘরে ঢুকবে না। রাস্তাঘাটে চলাফেরা করবা, কেউ তোমারে কিলঘুষি দেবে না। সুন্দরী মেয়েটাকে রাস্তায় 10 মাইল হেঁটে যেতে দেবা, কেউ তার দিকে ফিরেও তাকাবে না। বিশ্বাস যদি না হয় তাহলে আফগানিস্তানে যাও, সুন্দরী মেয়েরা রাস্তায় দিয়ে হাঁটে, কোনো যুবক তার দিকে চোখ তুলে তাকাইতে পারে না, কারণ সব জায়গা সিসি ক্যামেরা লাগানো আছে, সব জায়গা গোয়েন্দা আছে। কোনো যুবক যদি কোনো যুবতীরে উত্ত্যক্ত করে, সঙ্গে সঙ্গে তার কাঠগড়ায় দাঁড়াইতে হয়। যদি জিনা করে তাহলে পাথর মেরে শেষ করে দেয় বিবাহিতা বিবাহিত হলে, আর যদি অবিবাহিত হয় তাহলে 100 চাবুক মারে গায়ের জোরে, একেবারে জায়গায় বিশেষ সার মতো দাবড়ায়।
দাপাইতে তালে তাকে যদি চুরি করে হাত কাইটা দেয়, একজনকে একজনকে হত্যা করে তাহলে হত্যার বিপরীত হত্যা করে দেয়। কোরআনের আইন বাস্তবায়ন হচ্ছে, দেখো সে জায়গায় শান্তি কারে কয়। আমাদের এই এলাকায় আফগানিস্তানের একটা তবলিগ জামাত কিছুদিন আগে ঘুরে গেছে। আমার মাদ্রাসার মসজিদে 8 জন ছিলেন, ওনরা 2 দিন ছিলেন ওখানে। শুনেছি তাদের কাছে কারগুজারি, আর এমনিতে সবসময় খোঁজ খবর রাখি। আল্লাহর রহমতে সারা পৃথিবীতে 100%, 100% ইসলামী আইন বাস্তবায়ন হচ্ছে আফগানিস্তানে। আর আসমানের রহমত আর জমিনের বরকত আল্লাহ সেখানে ঢাইলা দিছে। খনিজ সম্পদ উগরায় পড়ছে, ফসল এমন বলা বলছে, আল্লাহু আকবার। আমেরিকার ডালিমের রস, আমেরিকার আনারের জুস, এখন কি বলা হয় আফগানিস্তানের আনারের জুস। আফগানিস্তানের আনারের জুস নেওয়ার জন্য আমেরিকানরা এখন লাইসেন্স করে ইম্পোর্ট করতেছে তাদের দেশে। যেই আমেরিকানরা এতদিন পর্যন্ত মারছে, এখন সে আফগানিস্তানের ডালিমের রস খাওয়ার জন্য জিব্বে দিয়ে রস ঠেয়াতে পারতেছে না, জিব্বে পাইতে বসে রয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ কাই কোরআনের আইন যদি সে বাস্তবায়ন করো, যে দেশে করবা, আমার গোপাল, আমার বাংলাদেশে আওয়ামী লীগ আলার যদি কোরআনকে সামনে রেখে রাষ্ট্র গঠন করেন, আপনাদের হাতে শান্তি দেবে। বিএনপি আলা যদি করে তারে দেবে, জামাত ইসলাম আলা করে তারে দেবে। কেউ যদি না করে, বাংলাদেশের হুজুররাও যদি না করে, তাহলে এই শান্তি আর কোনোদিন পাবেন না। আল্লাহ কাই ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতাবাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। শান্তির সাথে যদি বসবাস করতে চাও আর পর্যাপ্ত রিজিক নিয়ে যদি বাঁচতে চাও, তাহলে তুমি এই ঘরের রবের ইবাদত করো। জানতে চাইলাম আল্লাহ তাড়াতাড়ি কও, রাত বাড়ি গেছে, ইবাদত কি তাই তো বুঝি না। আল্লাহ কাই ইবাদত সবকিছু, ইবাদত সবকিছু। বিয়ে করবা ইবাদত, ইংরেজি পড়বা ইবাদত, অঙ্ক করবা ইবাদত, মেম্বারি করবা ইবাদত, ইরিদার লাগাবা ইবাদত, ব্যবসা করবা ইবাদত, আর্মি বিডিআর চাকরি করবা, পুলিশ ইবাদত, সব ইবাদত হবে, সব ইবাদত হবে। পোশাক পরবা ইবাদত, খানা খাবা ইবাদত, ঘুম যাবা ইবাদত, পায়খানা করবা ইবাদত, সব কিছুর মধ্যে ইবাদত আছে। সিস্টেম কি? কয় মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। প্রত্যেকটা কাজের মধ্যে দুইটা দিক আছে, দেখবেন একই কাজ দুইটা দিক আছে, একই কাজ দুইটা দিক। সন্তান জন্ম দেওয়া, সন্তান জন্ম দেওয়া, এর মধ্যে দুইটা দিক আছে না নাই? বৈধ সন্তান আর অবৈধ সন্তান। জন্ম নেব কিন্তু একই পদ্ধতিতে, একই কারণে গর্ভধারণ করবে, কিন্তু বিয়ে করে স্ত্রীর সাথে এইভাবে স্বাভাবিক জীবন যাপনের মাধ্যমে যদি সন্তান হয় তাহলে এইটা হবে হালাল সন্তান, এইটা হবে ইবাদত। আর জেনা করে যদি সন্তান জন্ম দেয় তাও সন্তান জন্ম হবে, তবে ওইটা হবে হারাম। টাকা কামাই করার টাকা 1000 টাকার নোটের গায়ে লেখা নাই যে এটা সুদে টাকা, এটা ঘুষে টাকা, একই টাকা 1000 টাকার নোট, এইটা যদি চুরি করে কামাই করো তাহলে হবে হারাম, এইটা পরিশ্রম করে যদি কামাই করো তাহলে হবে হালাল। একই জিনিসের মধ্যে দুইটা দিক পাবা। তুমি পোশাক পরবা, পোশাক পরা ইবাদত হবে, প্যান্টের মধ্যে বাম পাটা আগে ঢুকাইয়া ডাইন পা পরে ঢুকবা, তাহলে পরা হবে ইবাদত হবে না। ডাইন পা আগে ঢুকাইয়া বাম পা পরে ঢুকবা, পরাও হবে ইবাদত হবে। খানা খাইতে বসে বাম হাত দিয়ে খাবা, খাওয়া হবে ইবাদত হবে না। ডাইন হাত দিয়ে খাবা, ইবাদত খাওয়া হবে ইবাদত হবে। কতক্ষণ?
এমন করে যে কাজে হাত দিবা ওই কাজটা আল্লাহর হুকুম আর নবীর তরিকায় যদি হয় তাহলে তোমার ইবাদত হবে। আর যে কাজটা আল্লাহর হুকুম আর নবীর তরিকায় হবে না, ওটা যদি কোরআন আমার খেয়াল করতে শেষ দিক চলে এসেছি, ওটা যদি ইবাদত বাহ্যিক যে ইবাদত আছে তাও করো, তাও ইবাদত হবে না। কোরআন শরীফ পড়া এটা ইবাদত না গুনার কাজ? ইবাদত না গুনার কাজ? এই কোরআন শরীফ পড়ছেন মসজিদের মধ্যে এত জোরে অন্যান্য মুসল্লিরা নামাজই পড়তে পারতেছে না। হ্যাঁ, জিকির করা ইবাদত না গুনাহ? জিকির করা ইবাদত। মসজিদের মধ্যে তিনজন বেশি এত জোরে জিকির করতেছে, পাশে যারা নামাজ পড়তেছে তারা পড়তে পারে না। এই মুহূর্তে জিকির করা গুনাহ। এইরকম জোরে তিলাওয়াত করে পাশের মানুষের ঘুম নষ্ট করে। শেষ রাত্রি উঠে মাইকি ধমাধম করে জিকির করে, মাইকি জোরে জোরে। বহুত রুগী আছে অসুস্থ, তারা শব্দ সহ্য করতে পারে না। এইরকম জিকির করাতে কোনো নেকি নাই, গুনাহ হবে। মহিলারা তালিম করে এক জায়গায় 200-500 মহিলা জমা করে জোরে জোরে বয়ান করে, রাস্তার বিটারা শোনে। আল্লাহর কসম এই বয়ানের মধ্যে কোনো নেকি নাই। মহিলারা জোরে তিলাওয়াত করে, পরপুরুষে শোনে, এতে কোনো নেকি নাই। মহিলারা জোরে জোরে কান্নাকাটি করে মোনাজাত করে, পরপুরুষে শোনে, এই জিকিরের মধ্যে কোনো দোয়া, এই মোনাজাতের মধ্যে কোনো নেকি নাই। কাজেই বুঝতে হবে যেই কাজটা আল্লাহর হুকুম ওটা নবীর তরিকায় যদি না হয় তাহলে ওটা কোরআন তেলাওয়াত হোক আর জিকির হোক যাই হোক না কেন কোনোটাই নেকি হবে না। আর যদি দুনিয়ার কাজও হয় ওর ভিতরে বৈধ পদ্ধতিতে আপনি করেন, দুনিয়ার সব কাজ ইবাদতে পরিণত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হুকুম তার নবীর তরিকা আমাদের মেনে সব ইবাদত সঠিকভাবে করার তৌফিক দান করে। সবাই বলি আমিন। বলেন 31শে জানুয়ারি আমাদের গোপালগঞ্জ পড়ছে দ্বিতীয় পর্বে, 32 জেলা করে ভাগ হইছে। আমাদের কত? 3, 4, 5, 3, 4, 5 ফেব্রুয়ারি। বলেন 3, 4, 5 ফেব্রুয়ারি 2025 টঙ্গীর ইজতেমা। যাই না যাই এই ইজতেমার পক্ষে কারা আল্লাহকে একটু হাত দেখাবেন। এই তারিখের ইজতেমার পক্ষে আপনারা বলেন নারায়ে তাকবীর। আলেম উলামা যেখানে, আলেম নাই যেখানে, আলেম উলামা যে ইজতেমায়, আলেম নাই যে ইজতেমায়, আলেম উলামা যে তবলিগে, আলেম নাই যে তবলিগে। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, আল্লাহ কবুল করুক। তবে আজকন খেজুর খুঁটিয়ে খায় সে কিভাবে গরিব হয়? দস্তারখান বিছে খানা খাবেন, পড়ে যা খানাটা খুঁটিয়ে খাবেন। শুধু ভাত পড়ছে তা না, তরকারিও যেটা হালাল ওটা তুলে খাবেন, যাই খাওয়ার মতো পড়ে গেলে সেটা তুলে খাবেন, রুটির টুকরা খুঁজে উঠাইয়া খাবেন। আল্লাহু আকবার। এই হলো দস্তারখান। এগুলো আমল করেছেন তবলিগি যাইয়া, বাড়ি এসে আমল নাই। তবলিগি যে নামাজ পড়ছেন, বাড়ি এসে নামাজ নাই, এরকম হবে না। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। গত রমজানে রোজা রাখছেন, সামনে রমজানে রাখবেন না, বিরতি নেবেন, এমন হবে না। 6 মাস 2 বছর 5 বছর দাঁড়িয়ে রাখছিলেন, আবার মাঝে কিছুদিন কাটিয়ে ফেলাইছেন, আবার কতদিন পর রাখবেন, এগুলো বাহানা বদমাশি ছাড়া আর কিছু না, এগুলো হবে না। ইবাদত হবে ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণকাল পর্যন্ত ইবাদত করব। কথা কন, ইবাদত হবে কতদিন? মরণকাল পর্যন্ত। জি আল্লাহ করব, তবে ইবাদতের কোয়ালিটি কেমন হবে, ইবাদত কিরকম হতে হবে? আল্লাহ কায় ইবাদত হইতে হবে ভেজাল মুক্ত। আমার দিক ইবাদত হইতে হবে ভেজাল মুক্ত। জাল টাকা যেমন বাজারে চলে না, জাল ইবাদত আমার দরবারে চলে না। আমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। যে ইবাদত করবা ওইটা একমাত্র আল্লাহর জন্য করবা। একটুক্ষণ কার জন্য? নামাজ পড়বো কার জন্য? রোজা রাখবো কার জন্য? হজ করবো কার জন্য? উমরা করবো কার জন্য? তবলিগি করব, তবলিগি যাব কার জন্য? যতবার আল্লাহর জন্য শব্দ বলবেন 4000 করে নেকি পাবেন। টুপি পরবো কার জন্য? দাড়ি হবে কার জন্য? ফরজ ওয়াজিব আল্লাহর জন্য, সুন্নত মুস্তাহাব আল্লাহর জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর জন্য, তিলাওয়াত করব আল্লাহর জন্য, জিকির ফিকির আল্লাহর জন্য, তবলিগি যাব আল্লাহর জন্য, সরমুনাই যাব আল্লাহর জন্য, মাদ্রাসায় দান করব আল্লাহর জন্য। আমার নামের ও জায়গা দরকারই নাই, আমার নাম ও জায়গা লেখবই না। আমার নাম ও জায়গা লেখলে আমার নেকি কিন্তু বাতিল হয়ে যায়, কারণ ওর ভিতরে আমার একটা অহংকার আসে মাঝে মাঝে জায়গায় কি এটা ছাড়া আর পানি নেই। খেয়াল করতেছেন? কষ্ট হচ্ছে? আল্লাহ মা যুবকরা এবার একটু প্রতিজ্ঞা করো, শোনা কত জায়গা গেলে কুয়াকাটা, কক্সবাজার, সেন্ট মার্টিন কত জায়গা জাফলং টাফলং ঘুরতে যাও, পয়সা খরচ করি, ও জায়গা শেয়ার কিছু নাই, তোমরা পয়সা খরচ করে যাও, আর আমার বেটারা জামাই যত্নে নিয়ে আরো পকেট ভরে টাহাই দিয়ে বাড়ি পাঠায় দেয়। এই 3 দিন আগে জাফলং এর আইছি, একদিনই 5টা মাহফিল ওই পাশে ছিল, জাফলং, সুনামগঞ্জ, ছাতক, তার মৌলভীবাজার, ওই পাশ দিয়ে বিশাল পথ ঘুরে আসছি। তার কিছুদিন আগে কক্সবাজার, টেকনাফ এক করে শেষ পর্যন্ত পাহাড় পর্বত সাগরের পাড় দিয়ে মাহফিল করে এসেছি। সুন্দরবন তো ডেলি যাই, তো সব জায়গা দেখছি শেখার কিছুই নাই। যদি একটা সফরের নাম হয় শিক্ষা সফর, তাহলে সেই সফরটা হলো তবলিগির সফর। কথা কন, তবলিগি গেলে সব কিছু শেখায়, সব কিছু শেখায়, হাঁটার সময় শেখায়, শোয়ার সময় শেখায়, খাওয়া শেখায়, ওযু শেখায়, গোসল শেখায়, নামাজ শেখায়, অল এভরিথিং শেখায় তবলিগের ভিতরে। আর এই তবলিগের সবচাইতে বড় মজমা আল্লাহর দুনিয়ায় হজের পরে সবচেয়ে বড় মজমা টঙ্গীর ইজতেমা। আমার বাংলাদেশে গরিব দেশে আল্লাহ তাআলা হাদিয়া দিয়েছে। আমরা যদি অযত্ন করি, বেকদর করি, হাতের থেকে ছুটে যাবে, কপালের থেকে ছুটে যাবে। এই জন্য আমরা এবার যুবকরা সিদ্ধান্ত নাও, আমরা এবার বড় একটা অংশ এই এলাকা থেকে, পশ্চিম গোপালগঞ্জ থেকে আমরা ইনশাআল্লাহ টঙ্গীর ময়দানে যাব, যাব ইনশাআল্লাহ। নিয়ত করা যেতে পারে? কারা কারা নিয়ত করছেন যে এবার ইজতেমায় যাব? মনের থেকে বলেন, মনের থেকে এবার ইজতেমায় যাব ইনশাআল্লাহ। মনে তো ওই কপাল দিয়ে বহু লোক, এই যারা আছেন ওলামায়ে কেরাম তবলিগের সাথী, তারা এই সমস্ত মানুষকে গুছাইয়া বড় গাড়ি নিয়ে লাইন ধরে চলে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। আর কোনো কথা আছে? সবাই কথা বলবেন, কথা বলবেন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আয় আল্লাহ, গভীর রাত পর্যন্ত আমি আবার একান্ত আপনজনদেরকে নিয়ে, এলাকার সকলকে নিয়ে মজলিসের মধ্যে সবচেয়ে বড় গুনাহগার তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ তুমি এই গভীর রাত্রে মাফ করে দাও। যত গুনার আলোচনা এখানে করেছি, এই গুনাহগুলো আমরা করে থাকি, বারবার তওবা করি, আবার নফসের কাছে হেরে যাই, শয়তানের কাছে হেরে যাই। আজকে তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, এখন আমাদের গুনাহ করার এনার্জি আছে, তাই আমরা এই অবস্থায় গুনাহ থেকে তওবা করলাম, আমাদের তওবা কবুল করে নাও। আয় আল্লাহ, তওবার পর অটল অবিচল থাকার তৌফিক দান করো। আয় আল্লাহ, হারাম খাবো না, নামাজ ছাড়বো না, মিথ্যা কথা বলবো না, চুরি ডাকাতি করব না, পরের হক নষ্ট করব না, সুদ ঘুষের সাথে জড়িত হব না। আল্লাহ, সকল প্রকার হারাম পরিহার করলাম, শরীয়তের বিধান মানার প্রতিজ্ঞা করলাম। আমাদের এই তওবা, এই অঙ্গীকারকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, আপনজন যারা কবরে চলে গেছে, সকলকে তুমি মাফ করে দাও। সকলের কবর আযাব তুমি বন্ধ করে দাও। সকলের কবরে জান্নাতুল ফেরদাউসের দরজা খুলে দাও। বিশেষ করে এই এলাকায় মাদ্রাসার দেয়ারে যত কবরবাসী মরহুম মুর্দাগান শুয়ে আছে, সকলকে তুমি মাদ্রাসার ওসিলে, আমাদের দোয়ার ওসিলে ক্ষমা করে দাও। আয় মেহেরবান আল্লাহ, আমরা যারা বেঁচে আছি আমাদের জান মাল ইজ্জত আবরু তুমি হেফাজত করো। ঈমান ও ইসলামের সাথে লম্বা হায়াতে তয়বা দান করো। সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে লম্বা হায়াতে তয়বা দান করো। আয় আল্লাহ, যারা যে বিপদে আছে বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করে দাও। মিথ্যা মালি মামলায় জড়িত হয়ে গেছে যারা, আল্লাহ মিথ্যা মামলা থেকে তাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করো। আয় আল্লাহ, সারা দুনিয়ার মাদারেসে দিনিয়া কওমিয়াগুলো কবুল করে নাও। খাস করে জ্ঞানাসুর এই মাদ্রাসাটা তুমি কবুল করে নাও। মাদ্রাসার সব হাজাত পূরণ করে দাও। ছোট ডোনার, বড় ডোনার, অল্প বেশি যে যা দিয়েছে সকলের দান হযরত উসমান থেকে নিয়ে হযরত আবু বকর, আবু বকর থেকে নিয়ে সব সাহাবাই কিরামদের দানের মতো কবুল করে নাও। আনসার সাহাবাদের দানের মতো কবুল করে নাও। এই মাদ্রাসায় দিনদার, ইমানদার, জাহিন ফাহিন ছাত্র মুদাররিস দ্বারা ভরপুর করে দাও।
আয় আল্লাহ, মাদ্রাসার সাথে যারা জড়িত আছে আল্লাহ, খেদমতের সাথে উস্তাদগণ এবং এলাকার কমিটির জনগণ, সর্বসাধারণ মহিলারা মুষ্টি চাল দিয়ে ছাত্রদের লজিং রেখে ভাত খাওয়াইয়া খেদমত করে, সকলের খেদমত তুমি কবুল করে নাও। আমরা ছোট বড় টুকিটাকি ইবাদত যা করি আল্লাহ, ইবাদতগুলো তুমি ইখলাসের খাতায় কবুল করে নাও। আয় আল্লাহ, শিরিক থেকে আমাদের ইবাদতগুলোকে তুমি হেফাজত করো, আমাদের মনের ভিতরে ইখলাস ও তাকওয়া পয়দা করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ রোগী, আরো অনেক রোগীরা দোয়া চেয়েছে, মা বোনরা পর্দার আড়ালে হাত তুলেছে, অসুস্থ আছে, সবাইকে সুস্থ রোগ মুক্ত করে দাও, সবাইকে সুস্থ রোগ মুক্ত করে দাও। অনেকের ঘরে দীর্ঘদিনের পীড়িত রোগী ভালো হচ্ছে না, কষ্ট হচ্ছে বিছানায় পড়ে পড়ে, আল্লাহ যদি তাদের হায়াত থাকে সুস্থ করে দাও, যদি সুস্থতা মঞ্জুর না থাকে ঘরে ফেলায় কষ্ট না দিয়া ইমানের সাথে রহমতের কোলে তুলে নাও। আয় রব্বুল আলামিন, আমাদের সকলকে জীবনে একটা বার হলেও হজের নিয়তে মক্কা মদিনা জিয়ারত নসিব করো। যারা গিয়েছি তাদের বারবার যার তৌফিক দান করো। মরণের সময় জবানে কলেমা তয়্যিবা জারি করে দিও। আয় আল্লাহ, সারা বাংলাদেশে ওলামায়ে কেরাম এই সিজনে দাওয়াতের কাজে ব্যস্ত থাকে, বক্তারা মাঠে চলাফেরা করে, হাদেসা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোর ডাকাত, গুন্ড বদমাশ, শত্রু দুশ্মনের হাত থেকে আল্লাহ হেফাজত করো। আয় আল্লাহ হেফাজত করো। আয় আল্লাহ, আমার সুলতান শাহী ঘোড়াদার সুলতানুল মাদ্রাসা কবুল করে নাও। সকল প্রকার ফিতনার হাত থেকে আমার মাদ্রাসাকে আল্লাহ হেফাজত করো। এলাকার মানুষ আমার মাদ্রাসা অনেক দান করে, তাদের জন্য আমার খাস দরখাস্ত, ওলামায়ে কেরাম যদি জান্নাতি হয় তাদের সাথে এনাদেরকে জান্নাতি করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি জিদনি ইলমান নাফিআ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
দোয়া করেন।
ভালো থাকেন,
আমি তো কলেজ করিনি, করছি একটা মাদ্রাসা দিয়ে, যাতে আল্লাহ তাআলা দোয়া।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব দোয়া করেন, খুব ভালো কাজ করছে।